মাছটা রান্না হয়ে গেছে। আর এইরকম ইলিশ মাছের পাতলা ঝোল বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে, একদম হালকা ঝোল। বন্ধুরা, আজ আমি সর্ষে পোস্ত বাটা দিয়ে ইলিশ মাছ রান্না করে দেখাবো। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। মশলাগুলো বেটে নেব। দিয়ে দেব সাদা সরিষা আর পোস্ত একসঙ্গে আমি বেটে নেব। জিরে বাটা হয়ে গেছে, এদিকে সর্ষে পোস্ত বাটা হয়ে গেছে, তুলে নেব। লঙ্কা বেটে নেব, এখানে কাঁচা পাকা দুটোই আছে। লঙ্কাটা বাটা হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা, মাছটাকে আমি কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখন হলদি লবণ মেখে নেব। লবণ, হলুদ গুঁড়ো, হলুদ লবণ দিয়ে নিয়েছি। এখন আমি ভালো করে মেখে নিচ্ছি। এই যে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেব। মাছটা উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো জিরে বাটা, লঙ্কা বাটা, সর্ষে পোস্ত বাটা, দিয়ে দেবো মশলা ধোয়া জল, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। কষে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি জল দিয়ে দেব। মাছগুলো দিয়ে দেব। মাছটা রান্না হয়ে গেছে। আর এইরকম ইলিশ মাছের পাতলা ঝোল বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে, একদম হালকা ঝোল।